টানা দুশো ছিয়াশি দিন মহাকাশে কাটালেন সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোর। গিয়েছিলেন আট দিনের জন্য, কিন্তু থেকে গেলেন এতগুলো মাস। এখন অনেকের মনেই প্রশ্ন আসছে, মহাকাশে শূন্যে কি খেয়ে বেঁচে ছিলেন সুনিতারা? আসুন জেনে নেওয়া যাক। আট দিনের ছোট্ট এক মিশন, অথচ বাস্তবে তা পরিণত হলো দুশো ছিয়াশি দিনের দীর্ঘ বন্দিদশা। নাসার মহাকাশযানে যান্ত্রিক সমস্যার কারণে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আটকে পড়েন দুই মহাকাশচারী সুনিতা ও বুচ। মহাকাশের অজানা এক শূন্যতার মাঝে পৃথিবীতে মাটিতে ফেরার অপেক্ষায় কাটাতে হয়েছে প্রায় দশ মাস। তবে তারা এতদিন মহাশূন্যে কি খেতেন বলুন তো? এমনিতে মহাকাশ স্টেশনে রান্নার কোনো সুযোগ নেই, তাই পৃথিবী থেকেই বিশেষভাবে প্যাকেজ করা খাবার পাঠানো হতো সুনিতা ও বুচের খাবারের জন্য। সুনিতা ও বুচের খাবারের তালিকায় ছিল ব্রেকফাস্ট সিরিয়াল, গুঁড়ো দুধ, pizza, steam cocktail, roasted chicken, tuna মাছ, এমনকি শুকনো ফল ও সবজিও। মহাকাশে তাজা খাবার পাওয়া প্রায় অসম্ভব, তাই প্রতি তিন মাসে একবার আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে তাজা শাকসবজি ও ফল পাঠানো হয়েছিল। সেগুলোই সংরক্ষণ করে অল্প অল্প করে খেতে হয়েছিল সুনিতাদের। তবে মহাকাশে খাবার গরম করার চ্যালেঞ্জ ছিল, কোনো ওভেন ছিল না, তাই ফুড ওয়ার্মার নামক বিশেষ ডিভাইস ব্যবহার করে খাবার গরম করতে হতো। মাছ মাংস আগে থেকেই রান্না করে প্যাকেট করা হয়, যা শুধু গরম করেই খাওয়া যায়। এছাড়াও জল ও মহাকাশচারীদের জন্য এক গুরুত্বপূর্ণ বিষয়। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে রয়েছে পাঁচশো তিরিশ গ্যালনের বিশাল জলের ট্রাঙ্ক, যেখানে ব্যবহৃত জল পুনরায় পরিশোধন করে ব্যবহার করা হতো। সেই জল দিয়েই খাবার প্রস্তুত করা থেকে শুরু করে পান করা হতো। আটকে পড়ার সময় যত দীর্ঘ হয়েছে, পৃথিবীতে ফেরার আকাঙ্ক্ষা ততই বেড়েছে। এতগুলো মাস ধরে একঘেয়ে রুটিনে চলতে হলেও বিশেষভাবে প্রস্তুত করা খাবার ও উন্নত প্রযুক্তির কারণে তারা শারীরিকভাবে সুস্থ ছিলেন। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর পৃথিবীতে ফিরে এলেন সুনিতা ও বুচ। কিন্তু মহাকাশে কাটানোর এই তিনশো দিনের অভিজ্ঞতা তাদের মনে গেঁথে থাকবে আজীবন।
The Sahaj Path, সহজ কথা, সঠিক তথ্য।